আহারে, কোনো টেইলার দুর্ঘটনা দেখলেই গা শিউরে ওঠে, কারণ আমি যে একটা টেইলার ড্রাইভার, না জানি আমার কোন পরিচিত ভাইয়ের কি সমস্যা হয়ে গেছে। এজন্য মানে মনের মধ্যে কেমন জানি করে ওঠে যখনই টেইলার দুর্ঘটনা দেখি। আসলে রহরহ টেইলার দুর্ঘটনা এখন ইদানিং ঘটছে। আগে এমন দুর্ঘটনাগুলি রাস্তায় ঘটতো না, কিন্তু প্রতিদিন ফেসবুক খুললেই দেখি একটা না একটা টেইলার দুর্ঘটনা। এই দুর্ঘটনার কারণগুলো কি আমরা কখনো খতিয়ে দেখেছি? আসলে নিজেদের সর্বটুকু দিয়ে আমরা রাস্তায় গাড়ি চালানোর চেষ্টা করব, তবেই অনেক দুর্ঘটনার হাত থেকে সেফ পেতে পারি আমরা। আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে। আর এক গাড়ি কী করলো না করলো সেটা দেখার বিষয় না। তো সকল পেশার ড্রাইভাররা যদি নিজের সর্বটুকু দিয়ে প্রচেষ্টা করে যায়, তবে কিন্তু ওই দুর্ঘটনার হাত থেকে রেহাই পাওয়া যায়। জানি না দুর্ঘটনাটি কী করে কীভাবে ঘটলো, কিন্তু খুবই মর্মাহত যে টেইলার দুর্ঘটনা দেখলেই জানি কেমন লাগে, খুবই কষ্ট লাগে নিজেদের কাছে। সবাই সতর্কতা অবলম্বন করে রাস্তায় গাড়ি চালাবেন, নিরাপদে বাড়ি যাবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনি যদি বেঁচে থাকেন, আপনার পরিবারটি ভালো থাকবে। যদি আপনার কিছু হয়ে যায়, আপনার পরিবারের কান্নার হাহাজারি কেউ।